জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। যেহেতু মঙ্গল ট্রানজিট করে ফেলেছে, এই মঙ্গল আপনার ক্ষেত্রে কি কি ফলস্বরূপ দিতে পারে দর্শক বন্ধু? এই আপনাকে কিন্তু প্রচুর হারে মালামাল করতে পারে, আপনার ক্ষেত্রে কিন্তু এই আর্থিক কষ্টও দিতে পারে। তবে একটা কথা বলবো দর্শক বন্ধু, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে কর্কটের মঙ্গল হয়ে গেছে, আবার নিচস্থ, সাবধান হয়ে যেতে হবে। এই অর্থ প্রতিপত্তি দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই দাম্পত্য কলহ কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে। এই এখন কিন্তু বর্তমান এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টলি যোগ দেখা যাচ্ছে, অস্ত্রোপচারের একটা যোগ দেখা যাচ্ছে, তাই সাবধান হয়ে যান। ইমিডিয়েটলি যদি সমস্যা হয় তাহলে কিন্তু ডাক্তারের মানে সুপরামর্শ গ্রহণ করুন, কারণ কর্কটের ঢাইয়া কেটে গেছে, ভাগ্যস্থানে চলে গেছে শনি, দারুণ জায়গা। আবার বৃহস্পতি থাকছে একাদশে, অর্থ নিয়ে কোনো সমস্যা আশা করি দেখতে পাচ্ছি না বর্তমান। সেই ক্ষেত্রে দেখুন তৃতীয় শত্রু হয়তো আপনার প্রচুর বৃদ্ধি হয়ে গেছে বা রয়েছে, আপনি কিন্তু অনেক স্ট্রাগল করেছেন বা স্ট্রাগল আপনাকে করতে হবে। এই স্ট্রাগল করতে গেলে দেখুন এদের ক্ষেত্রে যে প্রফেশনাল জায়গাটা যেটা থাকে, এই নক্ষত্র বেসিক যে আলোচনাটা থাকবো সেটা প্রথমে কিছু সিমটম বলে দিই। এই মানে কর্কটের ক্ষেত্রে যে মায়াবী জায়গা, এই যে নরম মেন্টালিটি জায়গা, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে বেরিয়ে আসতে হবে। রাগ কিন্তু প্রচুর হারে আপনার বেড়ে যাবে, মানে দাম্পত্য কিন্তু কলহ মানে সৃষ্টি হবে এবং সংসারে অশান্তিও সৃষ্টি হবে। কারণ লগ্নস্থ মঙ্গল মানে নিজের রাগের বশে বা নিজের রাগের দোষে কিন্তু অনেক কিছু খুইয়ে ফেলে। এই মঙ্গল হচ্ছে আপনার মানে দাম্ভিক্য জায়গা বলবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অহংকার কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এই মঙ্গল। এবং যেহেতু মানে রাহু যুক্ত, রাহু আবার দৃষ্টি করবে লগ্নে বা আপনার মঙ্গলযুক্ত অবস্থার জন্যে এই অস্ত্রোপচার অগ্নিকাণ্ড থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এই অগ্নিকাণ্ড এবং অস্ত্রোপচার এই আপনার ঊর্ধ্ব জায়গা থেকে পতন হয়। এই গাড়ি চালালে কিন্তু খুব সাবধান অবলম্বন করে আপনাকে গাড়ি ঘোড়া চালাতে হবে। এবং দেখুন এই আপনার ক্ষেত্রে এই পঞ্চম একাদশ যে কানেকশন আসছে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এই দেখবেন শারীরিক অসুস্থ মানে অসুস্থতা একটা দেখা যাচ্ছে, মানসিক দিক থেকে একটা টেম্পারমেন্ট বা রাগ কিন্তু প্রচুর হারে আপনার বেড়ে যাবে দর্শক বন্ধু। সেখান থেকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে, পারলে ইমিডিয়েটলি মঙ্গলের প্রতিকার বা প্রতিবেদন করার একটা প্রয়োজন রয়েছে। অর্থনৈতিক মানে পরিকাঠামো দিয়ে যদি সব কিছু হয়ে যেত বা তাহলে অর্থই সব কিছু হতো, তাহলে দেখবেন শরীর যদি ভালো না থাকে আর দাম্পত্য সুখ যদি না থাকে বা মনে যদি শান্তি না থাকে, তাহলে অর্থ দিয়ে কোনো কিছু মানে হয় না, অর্থ আপনার জিরো হয়ে গেল।
এবার দেখা গেল কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেহেতু আপনার এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে হানিকারক কিন্তু সৃষ্টি করলো, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে যাওয়া মানেই শরীরের একটা ইমিউনিটি পাওয়ার, শরীরের টেম্পারমেন্ট, শরীরের এগোনোর ক্ষমতা বা শরীরের দিক থেকে আপনার কিন্তু রোগ ভোগ কিন্তু বেশি কিন্তু বাসা বাঁধবে, কারণ সেনাপতি গ্রহ কিন্তু আপনার নর্মালিটি হয়ে গেল বা নিচস্থ হয়ে গেল। সেই কারণে কিন্তু আপনার শরীরের দিক থেকে সাবধান অবলম্বন করতে হবে এবং শরীরের দিক থেকে ভালো ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। বুকের দিক থেকে সাবধান থাকতে হবে, আগুন থেকে সাবধান থাকতে হবে, চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। কারণ এই মঙ্গলকে রাহু দৃষ্টি থাকার জন্যে কিন্তু আপনার মাঝে মধ্যে কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাবে। আর্থিক জায়গা থেকে আপনি মাঝে মধ্যে কিন্তু আপনি ফাটকা ইনকাম কিছু পেয়ে যাবেন, সে কিন্তু এই আপনার এই জায়গাটা কিন্তু নেগেটিভ মানে দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার দেখুন আসবো আপনার এই যে শারীরিক দিক থেকে যে গুণগুলো বা মেন্টালি যে গুণগুলো, বা আপনি হয়তো ভেবেছেন যে আমি কিছু করে এগোতে পারবো বা এগোবো, সেটি কিন্তু আপনার দ্বারাই কিন্তু সম্ভব হবে, কারণ মঙ্গল থাকছে আপনার ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রে। এবার দেখুন জন্ম নক্ষত্র কি কানেক্ট করছে, তবে শনি যেহেতু থাকছে পুনর্বসু নক্ষত্রে, রাহু থাকছে, আবার শুক্রও থাকছে, আবার এই চোদ্দোই এপ্রিল কিন্তু এই চলে আসছে, এই রবি কিন্তু আবার চলে আসছে আপনার ক্ষেত্রে তুঙ্গ অবস্থায়, মানে আপনার ক্ষেত্রে দশমভাবে চলে আসছে। এই একাদশে বৃহস্পতি থাকার দরুন আপনি কিন্তু আর্থিক দিক থেকে মালামাল কিন্তু হতে পারবেন, অবশ্যই পারবেন, কারণ আপনার সপ্তমে অষ্টমে শনি, সে আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে একাদশে। এই একাদশভাবে দৃষ্টি করবার জন্যে আপনি কিন্তু প্রচুর হারে কর্মের দ্বারা ইনকাম ওর মানে রোজগার পরিকাঠামো কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন এবং আপনার ভেতরে সেই জোশ বা একটা প্রতিবাদ করার একটা ক্ষমতা, আমায় করতে হবে, আমায় পারতে হবে, চেষ্টা কিন্তু বেড়ে যাবে। এবার দেখুন এই তৃতীয় কেতু থাকার জন্যে আপনার কিন্তু মাঝে মধ্যে কিন্তু শত্রু কিন্তু প্রচুর হারে বেড়ে যাবে এবং এই শত্রু বাড়ার কারণে এই তৃতীয় কেউ কিন্তু তৃতীয় এসে কিন্তু আপনাকে সংসারে এসে কিন্তু অশান্ত বাড়িয়ে দিতে পারে, তার দিক থেকে কিন্তু সচেতন আপনাকে থাকতে হবে। এই তৃতীয় ব্যক্তি এসে আপনার ব্যবসার দিকে বলুন, আপনার সাংসারিক দিক থেকে বলুন, বা আপনার যে কোনো বিষয়ে কিন্তু আপনাকে কিন্তু আক্রমণ করতে পারে। তাই সতেরোই মে পর থেকে কিন্তু কেউ যদি আপনি হয়তো পুরুষ হয়ে থাকেন, এই হয়তো ড্রিঙ্কস করতে গেছেন, ভালো করে শুনবেন, কেউ হয়তো ড্রিঙ্কস করছেন, নিজে হাতে কিন্তু ড্রিঙ্কস বানিয়ে খাবেন, কাউরির ড্রিঙ্কস কিন্তু আপনি খাবেন না। এতে কিন্তু কোনো রকমভাবে কিন্তু বিষক্রিয়া কিন্তু শরীরের মধ্যে প্রবেশ করতে পারে।
মানে ট্রিটমেন্ট ভুল হয়ে কিন্তু মানে ভুল মানে ভুল ট্রিটমেন্ট আপনাকে কিন্তু খেতে হতে পারে, সাবধান কিন্তু থাকতে পারে। মঙ্গল যেহেতু শরীরের দিক থেকে ইমিউনিটি বাড়াতে পারছে না, এই মঙ্গল নিচস্থ মানে হচ্ছে শরীরের দিক থেকে ইমিউনিটি পাওয়ার থেকে একটা শরীরের জোশ বা রক্তের মানে জোর কমিয়ে দেওয়া হয়, হাই ব্লাড প্রেশার করবে না লো ব্লাড প্রেশার করবে, ইমিডিয়েটলি মানে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। এবার আসবো এই কর্মর দিক থেকে যদি আসি, এই কর্মর দিক থেকে কিন্তু মানে খুব ভালো জায়গা দেখাচ্ছে, কারণ দশমপতি মঙ্গল কর্মে থাকার জন্য এই কর্মের মাধ্যমে আপনার কর্ম করে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে বা সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে উন্নতি করতে হবে। যেহেতু এই মঙ্গল আপনার দশমপতি এবং আপনার পঞ্চমপতি হয়ে দুই তিন চার মানে চতুর্থপতি পঞ্চমপতি হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল, আপনার মনোবল কর্মবল কিন্তু বাড়াবে আপনার ক্ষেত্রে। তার মানে এই মঙ্গল আপনার ক্ষেত্রে একটা মানে মনোবল সৃষ্টি করছে, মনোবল সৃষ্টি করবে, কর্মের জায়গায় ইচ্ছা বৃদ্ধি করবে। আপনি খাটতে পারলেই ডেভেলপমেন্ট হবে, না খাটলে কিন্তু এই মঙ্গল কিন্তু খাটনি ছাড়া কোনো কিছু দেবে না। এর মধ্যে আবার সাপের বর রয়েছে, সোনায় সোহাগা যেটা বলতে চাইছি, এই শনি আবার দেখুন দৃষ্টি করছে আবার ষষ্ঠভাবে। এই শনি দৃষ্টি করবার জন্যে কিন্তু কর্মের জায়গায় উদ্যোগ বৃদ্ধি করবে, আবার কর্মের প্রচেষ্টা বৃদ্ধি করবে এবং এগোনোর ইচ্ছা করবে। কি কি ব্যবসা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন শুনে রাখুন। প্রথমে আসবো যে কোনো ভাঙা চোরা দ্রব্য কেনা, মানে কেনা বেচা করা, মানে টিন ভাঙা, লোহা ভাঙা, গাড়ি ভাঙা, টিভি ভাঙা, সাইকেল ভাঙা যারা ব্যবসা করছেন, ভাঙাচোরা যারা ব্যবসা করছেন, বা বা লোহার কোনো কর কলকারখানা বা লোহার কোনো কলকারখানা যাদের রয়েছে, বা হয়তো আপনি কোনো কাটিং করেন, সেটা আপনার জামা কাপড় হতে পারে, মানে মেশিনারি মানে টেলারিং হতে পারে, বা লোহা কানেকশান তৈরি করছে, শিল্পীর সাথে যুক্ত। শনি প্লাস শুক্র, শনি দেবে আপনার ক্ষেত্রে মানে মেশিনারি জায়গা, এবং শুক্র দেবে সৌন্দর্য, বুধ দেবে আপনার কাপড় মানে সুতো। এই সেই ওরিয়েন্টেড জায়গা থেকে যাদের মানে গাড়ির শোরুম রয়েছে, যাদের গাড়ির শোরুম রয়েছে তারা কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। অটোমোবাইল বা অটো পার্টসের যাদের ব্যবসা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট দেখা কিন্তু যাচ্ছে দর্শক বন্ধু। কারণ হচ্ছে এই আপনার শনি থাকছে আপনার ক্ষেত্রে নবমভাবে, দৃষ্টি করছে তৃতীয়, দৃষ্টি করছে একাদশে, এবং দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ষষ্ঠ, মানে কর্ম, ভাগ্য, আয়, এই তিনটে জায়গায় শনি দৃষ্টি করছে, এতটাই শুভভাবে দৃষ্টি করছে আপনি ভাবতে পারছেন না। এই শনি এবং মঙ্গল মিলে কিন্তু আপনাকে একটা অতীব উত্তম জায়গায় পৌঁছে দেবে। যদি আপনার চেষ্টা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, অবশ্যই করে কিন্তু আপনি করতে পারবেন। এবং দেখুন এই শুক্র, আপনার ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি হয়ে কানেক্টেড করছে, তাহলে আপনার ঘর বাড়ি আপনি করতে পারবেন, নতুন প্রসাধনী, গাড়ি, ভোগ বিলাসিতা, ভ্রমণ যোগ কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার দেখুন এই আপনি সেভিংস কতটা করতে পারবেন। এই সেভিংসের জায়গা থেকে যদি আসি, সেভিংস কিন্তু আপনি অতীব হারে কিন্তু ভালো হবে, সেভিংস কিন্তু আপনি অতীব হারে ভালো হবে এবং এই অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি করবে সেটি কর্মের মাধ্যমে। পনেরোই এপ্রিলের পর থেকে আরও বেটারমেন্ট সেভিংস করতে পারবেন এবং গৃহে কিন্তু মানে ঝামেলা ঝঞ্ঝাট মুক্ত হয়ে কিন্তু নতুন গৃহ বানাতে পারবেন, কিন্তু সংসারে কিন্তু গোলযোগ কিন্তু বৃদ্ধি করবে। যদি দেখেন যে অশান্তি সংসারে স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে, ইমিডিয়েটলি সেটাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সেটাকে একটা মধ্যস্থ জায়গায় নিয়ে আসুন। যদি বিবাহ যদি লেগে যায় বা বিবাহ হয়ে গেছে বা হতে চাইছে, একটু সাবধান, কটি কদিন আটকে যান, বিবাহটা মানে পিছিয়ে দেওয়া বেটার হবে। যেহেতু রাহু মঙ্গল দৃষ্টি করব মানে করছে, এই বিবাহ এই এপ্রিল মাসটা পেরিয়ে গিয়ে আপনারা মানে করে মানে পেরিয়ে গেলে এপ্রিল মাসের পর করলে ভালো হবে। আমার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই যারা দেখুন বন্ধু বান্ধবের দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে, যোগাযোগের মাধ্যমে কিন্তু মানে শুভ দেখা যাবে। এই কারণ শনি দৃষ্টি করবে, শুক্র দৃষ্টি করছে, বুধ দৃষ্টি করছে, বৃহস্পতি আবার দৃষ্টি করছে, রবি দৃষ্টি করছে আবার তৃতীয়, এবং সেই তৃতীয়ভাবে আবার দৃষ্টি করবার জন্যে দূর দেশ থেকে কিন্তু আপনার মানুষ কিন্তু আপনাকে চাইবে বা চিনবে বা জানবে। এবার ফোর্থ হাউস থেকে যদি আসি, আসবো ঘর বাড়ি যারা করতে চাইছেন, ঘরের পেছনে অর্থ ব্যয় করতে চাইছে, ইমিডিয়েটলি তার পেছনে ইমিডিয়েটলি আপনার অর্থ ব্যয় করুন, বাড়িঘর তৈরি করুন। বাড়িঘরের জায়গা থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে জায়গা দেখাচ্ছে, বাড়িঘরের উন্নতি, বাড়িঘরের দিক থেকে প্রশংসা বা বাড়িঘরের দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু দেবে। নতুন গাড়ি ক্রয় করতে পারবেন, নতুন মানে বাড়ি করতে চাইছেন বাড়ি মানে করতে পারবেন বা প্রসাধনীও আপনি করতে পারবেন। এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চম পতি মঙ্গল, সে আবার থাকছে লগ্নে, মানে নিজস্ব প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট দেবে, নিজের প্রেম প্রীতির জায়গা থেকে ভালো জায়গা দেখাচ্ছে, উন্নতি দেখাচ্ছে, মানে ভালো যোগ বৃদ্ধি করবে, মনের ফোকাস পাবে। মাঝে মধ্যে রাগ কিন্তু আপনার বেড়ে যাবে। এই শরীরের প্রতি কোনো রকম মানে আক্ষেপ থেকে যেন কোনো নেগেটিভ যেন না করা হয়, এটা কিন্তু আগে দেখতে হবে। রেগে গিয়ে হয়তো বাড়ি থেকে বেরিয়ে গেলেন, সেখানে কিন্তু একদম নয়, সেখানে কিন্তু তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন, আমি নয়। হয়তো রাগের মাথায়, হয়তো আপনি রাগের মাথায় হয়তো বাইরে কর্ম করতে চলে গেলেন, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু বাজে কোনো ডিসিশান নেবেন না।
এবার আসবো এই ষষ্ঠ ভাব নিয়ে স্থায়িত্ব কর্মের জায়গা যদি আসি, এই স্থায়িত্ব কর্মের দিক থেকে আপনার ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান করছে। যেহেতু শনি নবমভাবে থেকে অষ্টমপতি এই সপ্তমপতি হয়ে কর্মের জায়গায় কিন্তু স্থায়িত্ব হবে, সেটা বিদেশ গমনের জায়গা কিন্তু একটা দেখাচ্ছে, মানে বিদেশ গমন, দেশে কিন্তু কর্ম নয়, হয়তো বাড়ির বাইরে ব্যাঙ্গালোর, কলকাতা, হরিয়ানা, শিলিগুড়ি, মালদা, ব্যাঙ্গালোর, কেরালা, এগুলো কিন্তু কানেক্টেড করছে। বিদেশে কিন্তু যেতে হতে পারে, বিদেশে কিন্তু যেতে হতে পারে আপনাকে। যেহেতু আপনার ক্ষেত্রে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে শনি থাকছে আপনার ভাগ্যস্থানে, শনি দৃষ্টি করছে একাদশে, সেই কারণে মানে বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা দেখাচ্ছে। এই কি কি বিজনেস করলে আপনার ভালো হবে? এই যারা দেখবেন এই স্কুল টিচার রয়েছেন বা চাকরির অনেকেরই গেছে, যাওয়ার চান্সটাই বেশি, পাওয়ার চান্সটা কিন্তু কম। এই যারা মানে ফিরে পেতে চাইছেন, যারা টিভিতে অ্যাঙ্কারিং করেন বা সিরিয়াল করেন বা প্রোগ্রাম করেন, বা আপনি কোনো মানে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন ধরুন লোহার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, সোনার উপর ব্যবসা, শিল্প লাইনের ব্যবসায় কিন্তু বা শিল্প লাইনের ব্যবসা করতে চাইছেন, তাদের কিন্তু অতিভারে শুভফল দেখা যাচ্ছে। এবার ব্যবসার দিক থেকে আর একবার বলি, এই দাম্পত্য কলহ যেমন সৃষ্টি করছে, এই দাম্পত্য কলহ কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, কিন্তু এই আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখাচ্ছে। এই দাম্পত্য যখনই দেখবেন অশান্তি বাড়ছে, তার থেকে কিন্তু এড়িয়ে চলে আসুন। এবার আসবো এই অষ্টম ভাব থেকে এই শরীরের দিক থেকে যদি আসি, এই শরীরটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার যাবে, কিন্তু রাহু এই লগ্নে দৃষ্টি করবার জন্যে আপনার কিন্তু প্রচুর লোক আপনাকে চাইবে বা বাজে বিহেভিয়ার করতে পারে বা বাজে মন্তব্য কিন্তু আপনাকে ইউজ করতে পারে। আপনার পেছনে কিন্তু প্রচুর শত্রু লেগে গিয়ে কিন্তু আপনাকে ডমিনেট করার একটা চেষ্টা করতে পারে। এই অষ্টমপতি শনি কিন্তু আপনার থাকছে ভাগ্যস্থানে, শরীর নিয়ে মানে সেরকম সমস্যা থাকবে না, কিন্তু আবার থাকবে, কিন্তু আবার রাহুর দৃষ্টি মঙ্গলে। এই মঙ্গল যেহেতু আপনার পঞ্চমপতি, আবার ভাগ্যপতি, আর আবার সপ্তম অষ্টম নবম হ্যাঁ দশমপতি, সেই কারণে কিন্তু শরীরের দিক থেকে একটু সাবধান থাকতে হবে। আয় অবশ্যই বৃদ্ধি করবে, আয় নিয়ে কোনো সমস্যা নেই। যারা স্পিরিচুয়াল দ্রব্যের ব্যবসা করছেন, স্পিরিচুয়াল দ্রব্য মানে তন্ত্র মানে দ্রব্যগুলো হয়, মানে অনেকের যেগুলো আছে তাদের ক্ষেত্রে বলছি, সেগুলো বৃদ্ধি করবে। এবার ধার্মিকের জায়গা থেকে দারুণ জায়গা কিন্তু দেবে এবং আয়ও কিন্তু দারুণ দেখাচ্ছে। এবার আসবো ভাগ্যভাব নিয়ে যদি আসি, ভাগ্যভাব দেবে অতীব উত্তম। চতুর্থপতি এবং একাদশপতি যখনই মানে তুঙ্গি হয়ে গেল, সে কিন্তু আপনাকে আর্থিক মালামাল কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে তৈরি করবে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। এই দূর দেশ থেকে কিন্তু আপনাকে প্রচুর লোক চাইবে, আপনাকে কিন্তু বাজে বিহেভিয়ার করতে পারে, বাজে মন্তব্য কিন্তু আপনাকে ইউজ করতে পারে, আপনার পেছনে প্রচুর শত্রু লেগে কিন্তু আপনাকে ডমিনেট করার একটা চেষ্টা করতে পারে। অষ্টমপতি শনি কিন্তু আপনার থাকছে ভাগ্যস্থানে, শরীর নিয়ে তেমন সমস্যা দেখছি না, কিন্তু সমস্যা থাকবে এই রাহু মানে দৃষ্টি লগ্নে আবার মঙ্গলযুক্ত। এই মঙ্গল যেহেতু পঞ্চমপতি, আবার আপনার ভাগ্যপতি মানে আপনার সপ্তম অষ্টম নবম মানে দশমপতি, সেই কারণে কিন্তু শরীরের দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। আয় অবশ্যই বৃদ্ধি করবে, আয় নিয়ে কোনো সমস্যা নেই। যারা স্পিরিচুয়াল দ্রব্যের ব্যবসা করছেন, স্পিরিচুয়াল মানে তন্ত্রত্ব জিনিসের যে দ্রব্যগুলো হয়, মানে মানে অনেক কিছু আছে, তাদের ক্ষেত্রে বলছি সেগুলো বৃদ্ধি করবে, এ ধার্মিকের জায়গা থেকে মানে তৈরি করবে, আয়ও কিন্তু সেখানে দেখা যাচ্ছে। এবার আসবো ভাগ্যভাব নিয়ে যদি আসি, এই ভাগ্যভাব দেবে অতীব উত্তম, কারণ চতুর্থপতি এবং একাদশপতি যখনই সে তুঙ্গি হয়ে গেল, সে কিন্তু আপনাকে আর্থিক মালামাল কিন্তু ডেভেলপমেন্ট করে কিন্তু আপনাকে দেবে, এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন এবং আপনি কিন্তু আর্থিক আর্নিং কিন্তু করতে পারবেন এবং দূর দেশ থেকে কিন্তু আপনি অর্থগাম করতে পারবেন বা ভাগ্য ডেভেলপমেন্ট দেবে, এই ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো ভ্রমণ দেবে, ভালো শয্যা সুখ দেবে, ভালো ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে ব্যবসা মুনাফা লাভ করতে পারবেন বা উন্নতি কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এবার দেখুন আপনার ক্ষেত্রে যেহেতু এই আপনার ভাগ্যপতি বৃহস্পতি থাকছে একাদশে, আবার একাদশপতি শুক্র থাকছে ভাগ্যস্থানে, সে আবার ক্ষেত্র বিনিময় করবার জন্যে এই শুক্র এবং বৃহস্পতি মিলে কিন্তু একটা রাজযোগ সৃষ্টি করেছে। এই রাজযোগ সৃষ্টি করবার জন্যে কিন্তু আপনার উন্নতি শিখরে আপনি পৌঁছাতে পারবেন বা আর্থিক উন্নতি ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু, মানে প্রচুর হারে আপনাকে দেবে। তার মানে ভাগ্যভাব কিন্তু গেল অতীব শুভভাবে গেল। এবার দশম ভাব নিয়ে কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব থেকে কিন্তু খুব একটা খারাপ ফল দেখছি না, কর্মভাব কিন্তু আপনার খুব ভালো দেবে। এই কর্ম নিয়ে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন, আপনি খাটতে পারলেই হবে, আপনাকে পরিশ্রম প্রচুর করতে হবে। এই মঙ্গল কিন্তু পরিশ্রম ছাড়া কিন্তু একটা ফলও কিন্তু আপনাকে দেবে না। সেখানে আবার রাহু দৃষ্টি করছে, মানে হুটহাট করে কর্ম চলে আসতে পারে, কর্ম ডেভেলপমেন্ট হতে পারে, সেটা আপনার পরিশ্রমের মাধ্যমে সেই জায়গাটা কিন্তু আপনাকে রিকভারি করতে হবে বা আপনাকে উন্নতি করতে হবে। কারণ এই আপনার মঙ্গল থাকছে পুনর্বসু নক্ষত্রে, আপনার নবপতি নক্ষত্রে থাকছে, সেই কারণে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে শ্রীবৃদ্ধি কিন্তু আপনার করবে দর্শক বন্ধু। এবার দেখুন আমি আসবো আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি গ্রহ কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেখাচ্ছে। আয় প্রতি গ্রহ শুক্র থাকছে আপনার তুঙ্গি ঘরে, এই তুঙ্গি ঘরে থাকার জন্যে আপনার কিন্তু আয় হবে প্রচুর হারে।
আপনি যে যে ব্যবসা করছেন সেই ব্যবসা অনুযায়ী আয় প্রচুর হারে বৃদ্ধি করবে। আয়ের দিক থেকে কোনো সমস্যা নেই, যে আপনি যা যা ব্যবসা করছেন আয় কিন্তু শুভফল আপনি দেখাচ্ছে বা পাবেন। এই ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাব থেকে দেখাচ্ছে সেটাও মানে শুভফল দেখাচ্ছে। ধর্মস্থানে ব্যয় মানে ধর্মস্থানে অর্থ বিনিয়োগ করা বা ধর্মস্থানে আপনার অর্থ দেওয়া বা ঠাকুর ঠাকুরের স্থানে কিন্তু অর্থ ব্যয় আপনার হবে। এবার নক্ষত্র বেসিক নিয়ে যদি আসি, যদি আপনার দেখা গেল পুনর্বসু নক্ষত্র জন্ম হয়, সেই ক্ষেত্রে মঙ্গল, রাহু, শনি এবং আপনার শুক্র এরা কিন্তু বৃহস্পতি নক্ষত্রে গমন করছে, সেখানে কিন্তু আপনি খেটে খেটে কিছু আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। এবার আসবো, এই যদি আপনার দেখা গেল পুষ্যা নক্ষত্রে জন্ম, শনির মহাদশায় জন্মেছেন, সেই ক্ষেত্রে কি ফল পাবেন? সেই ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভ ফল পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে অতীব শুভ ফল আপনি পাচ্ছেন। আর্থিক উন্নতি, আর্থিক ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, কর্ম উন্নতি, কর্মের মানে প্রভাব, কর্মের দিক থেকে আরও উন্নতি, ভাগ্য আপনাকে সাথ দেবে, ইনকাম প্রচুর আপনি কিন্তু করতে পারবেন দর্শক বন্ধু। এটা নিয়ে কিন্তু কোনো মানে কমেন্টস করবে না বা উত্তর দেব না। এবার কিন্তু এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়, তাই উল্টো পাল্টা কমেন্ট করবেন না। এই নিজস্ব যদি ব্যক্তিগতভাবে জানার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখন যেহেতু কর্কট রাশির ক্ষেত্রে আপনার এই আয় ভাবটা কিন্তু প্রচুর হারে কিন্তু দেবে বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। কারণ এই আপনার একাদশের কানেকশন মানে অতিমিত্র নক্ষত্র কানেক্ট করছে সেই আপনার ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রে, এই পুষ্যা নক্ষত্র যাদের জন্ম, শনির দশায় যাদের জন্ম। এবার এই বৃহস্পতি যদি আসি, এই বুধের বুধের মহাদশায় যদি আসি অশ্লেষা নক্ষত্র, তাদের ক্ষেত্রেও কিন্তু মিত্র নক্ষত্রে গমন করছে। আপনার ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপমেন্ট বা প্রশাসনিক জায়গায় কিন্তু আপনার অতীব হারে কিন্তু শুভফল দর্শক বন্ধু প্রদান করছে। কারণ এই আপনার এই যেহেতু এই এই দেখুন এখানে একাদশে থাকছে আবার বৃহস্পতি, শনি থাকছে ভাগ্যস্থানে, ষষ্ঠপতি বৃহস্পতি দৃষ্টি করছে তৃতীয়, দৃষ্টি করছে আবার আপনার পঞ্চমে, সেই ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু পাওয়া যাচ্ছে দর্শক বন্ধু। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জন্ম জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।